Hey, what's up guys and welcome back to my YouTube channel. Guys, আমাদের গেমে এসে গেছে নতুন OSCAR CHARACTER, আর এই ক্যারেক্টারের যা কাজ ভাই সেটা দেখে তো মনে হচ্ছে ক্যারেক্টারটা অস্কার পাওয়ারই যোগ্য। কারণ এই ক্যারেক্টারের কাজ হচ্ছে তোমার সামনে যদি কোনো এনিমি গ্লুয়াল মেরে দাঁড়িয়ে থাকে তাহলে ফাটাকসে ক্যারেক্টার স্কিল ইউজ করো এবং ফাটাকসে এনিমির গ্লুয়াল ফাটিয়ে দেবে, আর তার সাথে এনিমিকে 25-এর ড্যামেজও দেবে। আর আজকের ভিডিওতে তোমরা এমন একটা সিন দেখতে পাবে যেখানে আমি একসাথে দুটো গ্লুয়াল ফাটিয়েছি আর এনিমিকে সোজা ভাই 25 না ভাই সোজা 25-এর ডাবল মানে 50-এর ড্যামেজ দিয়েছে। বাইরে ভাই ক্রেজি ম্যান। গাইস, এই ক্যারেক্টারটা কতটা ক্রেজি হতে যাচ্ছে সেটা তোমরা আজকের ভিডিওতেই দেখতে পাবে। আর এই ক্যারেক্টার নিয়ে ফাটাফাটি লেভেলের গেম প্লে করেছি, এনিমিদের ওপরে অতিরিক্ত লেভেলের অত্যাচারও করেছি। গাইস, এক কথায় আজকের ভিডিওতে অনেক অনেক বেশি মজা আসতে যাচ্ছে, সো let's go. তো গাইস, নতুন OSCAR CHARACTER নিয়ে হাজারো এনিমির সঙ্গে আমি নেমে যাচ্ছি পিকে। ভাই ভালো একটা গান টান পেলেই হয় রে। ওই সামনে এনিমি টপকালো ভাই, এই পাশে আরও একটা এনিমি ভাই রে ভাই, এখান থেকে MP40 পেয়ে গেছি গাইস। আর কি লাগে রে ভাই, এবার শুধু এনিমি এলেই হয়। ওই দেখো সামনে মাথাটা একটু দেখি, let's go. ভাই প্রথম এনিমিটাকে কি একটা হেডশট দিলাম রে। আর এনিমি যতক্ষণ না পর্যন্ত গ্লোয়াল মারছে ততক্ষণ পর্যন্ত এই ক্যারেক্টারের অ্যাবিলিটি ইউজই করতে পারবো না রে। আচ্ছা, এই পাশে এই হিলিংয়ের এটাকে অন করলো রে, তার মানে কি এখানে এনিমি এলো? ভাই এনিমি গেল না, গেল কোন দিকে? আরে ইয়ার সব এনিমি কি ছাদের উপরে ফাইট করছে নাকি ভাই? নিচে তো কাউকেই পাচ্ছি না। চলো গাইস ফটাফট করে স্পিডটা বাড়িয়ে নিয়ে চলে যাই এখান থেকে। আর এই পাশে কি কেউ রয়েছো? হ্যালো ব্রো, সব ছাদের উপরে নাকি? আর একটা এনিমি রিভাইভ হয়ে নামছে, সেও কি ছাদের উপরে নাকি? আরে ভাই তোরা নিচে নাম না, আমি ফাইট করবো কার সাথে? দাঁড়াও তো দেখি ছাদের উপরে কেউ কি রয়েছো? হ্যালো ব্রো, ওই দেখো একটা এনিমি ওইদিকে সাইডে নামছে, চলো তো ওই পাশে যাবো আমি। ঠিক, এই কিরে, হ্যাঁ আরে কীভাবে মারলো একবার দেখি। ব্রো আমি ওই যে নিচে ছিলাম, এনিমিটা এখান থেকে পুরো হেডশট মেরে দিয়েছে। বাহ ভাই, সিমেন্ট হাউসে নেমে মোটামুটি আকারে লুটপাতি তো আমার হয়ে গেছে। এখন চলো পিকের দিকে যাই। আর ওটা কি ছাদের উপরে এনিমি? আরে না, এনিমি তো এই পাশে রয়েছে ভাই। ড্যামেজ তো মোটামুটি আকারে দিলাম রে। স্যান্টিনো মেরেছে এনিমিটা, দাঁড়াও তো ওর স্যান্টিনোটা, এই যে এনিমি এসছে গাইস, এই তো। ও ভাই কি হেডশট গুলো দিলাম রে ভাই। গোলাপ দিতে যাচ্ছিলাম কিন্তু আরেকটা এনিমি এসে গেছে ভাই। প্যাক প্যাক, আরে প্যাক করার মতো গুলো নেই রে, ভাগো। এনিমিটা মনে হয় ডান দিক দিয়ে ঘুরে আসছে রে, আমি এই পাশে বাঁ দিক দিয়ে পালিয়ে এসেছি ভাই। কি বাঁচাটা বাঁচলাম রে। আর একটু হলে তো এনিমি আমার 12টা বাজিয়ে দিয়েছিল এখনই।
দাঁড়াও দাঁড়াও, দুই গুলি শটগান দিয়ে ড্যামেজ দিয়ে কেন কম দিচ্ছে বুঝতে পারছি না। আরে এনিমি আসবে তো ফটাফট করে আসো না, না হলে আমি এই পাশ দিয়ে ঘুরে যাচ্ছি ভাই। যদি আমার কাছে MP40 থাকতো রে আমি এক্ষুনি রাশ করে দিতাম রে, পালিয়েই আসতাম না। কিন্তু ভাই দুই গুলি শটগানে আমার অতটাও হাত সেট নেই রে। আচ্ছা চলো গাইস দেখি সামনের দিকে কোন এনিমি রয়েছে, যাকে পাবো তাকেই কোপাবো ভাই। এই যে এনিমি হুকং সেজে এসে পড়েছে ভাই। দাঁড়াও দাঁড়াও, এই পাশ দিয়ে একটু ঘুরে যাই। এনিমি আবার কী সব মারছে রে। আচ্ছা এনিমিটা ওইখানে রয়েছে, তাই আমি একটু ঘুরে যাচ্ছি, ঠিক আছে। এই যে হ্যালো ব্রো, এই দেখো এনিমি ভাই, পিছে দেখো। ওরে এনিমি গ্লু ইউজ করছে, এখন ক্যারেক্টার ইউজ করবো ভাই। 25-এর ড্যামেজও খেয়েছে এনিমিটা। চলো চলো, দাঁড়াও ভাই। আরে ইয়ার এই পাশ দিয়ে এখান দিয়ে যাওয়াও যাচ্ছে না রে। এনিমিটা ঘুরে আসছে। এই তো ব্রো মুড়ি যা, let's go ভাই রে ভাই, কতজন আমার খেলা দেখছে রে। দাঁড়াও গাইস, চলো 5জন আমার খেলা দেখছে ভাই। একটা গোলাপ দিয়ে দিই সবাইকে। আর গাইস এনিমিটার গ্লুটা যখন ফাটালাম না, মানে যখন ক্যারেক্টার স্কিল ইউজ করলাম, তখন যে ড্যামেজটা দিল ওটা খুব কম সময়ের জন্য স্ক্রিনে দেখা যায়, ঠিক আছে। কেউ যদি স্লো মোশনে দেখো তাহলেই বুঝতে পারবে, না হলে অতটা ঠিকভাবে বোঝাই যায় না। আর এই পাশে কি কোনো এনিমি রয়েছে? এই দেখো ভাই সামনের দিকে এনিমিরা ফাইট শুরু করে দিয়েছে রে। ওরে চলো রে, এটা আমার লুট বক্স ছিল ভাই। MP40টা কোন হারামজাদা নিয়ে নিয়েছে। ওরে ভাই আবার পিছন থেকে মারিস না ভাই, ছাদের ওপর থেকে এনিমি আবারও 12টা বাজিয়ে দিয়েছিল রে আমার। দাঁড়া বেটা, তুই আমাকে ড্যামেজ দিয়ে নিজের মৃত্যু নিজেই ডেকে এনেছিস রে। কেমন দিলাম হ্যাঁ ভাই। আর এই পাশে এনিমিরা ফাইট করছিল রে। চলো তো গাইস এই পাশে দেখি কোথায় এনিমি রয়েছে। আমার কাছে বেশি একটা গ্লুয়াল নাই ভাই, মারিস না রে। আবারও কোথা থেকে এনিমি মারছে। দাঁড়াও গাইস, আর একটা মাত্র গ্লুয়াল রয়েছে, এই যে মেরে দিলাম ভাই। এনিমি কই রে? ওই দেখো সামনে এনিমি। ব্রো তুমি বসে বসে হিল করছো, আরে এই পাশে তো দেখো। ও বেচারা হিল করতেই ব্যস্ত রে। যাই হোক ওকেও খতম করে দিয়েছি। আর একটা এনিমি রয়েছে গাইস ওই যে সামনের দিকে ভাই, পিছন থেকে আবার কে মারছে রে। আরে আর এখানে থাকাটা ঠিক না ভাই। আমি ওই সামনের এনিমির সঙ্গে ফাইট করতে যাবো আর পিছন থেকে এনিমি থার্ড পার্টি করে আমাকে মেরে দেবে, তাই আমি আর ফাইটে গেলাম না ভাই। আমি এই পাশ দিয়ে ঘুরে যাব, ঠিক আছে। এই পাশ দিয়ে ঘুরে গিয়ে একটু হোল্ড করে খেলবো, কারণ বুঝতেই পারছো 16তে একবার মরে গেলে আমার পুরো গেম প্লেয়ার 12টা বেজে যাবে। ওই দেখো সামনে এনিমি। আরে ইয়ার ড্যামেজটাও ঠিকভাবে দিতে পারলাম না, কভারে চলে গেছে ভাই। কে মারছে এই পাশ থেকে? কোথা থেকে এনিমি মারছে দেখাও যায় না ভাই এনিমিকে। আরে ওই দেখো সামনে এনিমি, এই যে এই যে ভাই, হেড লাগ না কিরে ভাই, এনিমির গায়ে গুলিই লাগছে না। দাঁড়াও হিলটুকু করি, তারপরে এনিমির 12টা বাজাবো। এই যে আজা আজা ব্রো, এই তো এনিমি রাশ করেছে। আজা ভাই দাঁড়াও দাঁড়াও, ক্যারেক্টার স্কিলটা এবারে ইউজ করবো। এই তো 25-এর ড্যামেজ খেয়েছে ভাই। এবার কোথায় পালাবে রে, ড্যামেজ তো খেয়েছো, মরো তাড়াতাড়ি। চলো গাইস একেও ওপিওয়ালা খতম করে দিয়েছি।
শুধু এ না ভাই, আরও কিন্তু এনিমি রয়েছে এখানে, ঠিক আছে? তো সাবধানে খেলতে হবে আমাকে। ওই দেখো গাইস, সামনের দিকেই এনিমিরা ফাইট শুরু করে দিয়েছে, কিন্তু এনিমিরা উপরে রয়েছে না নিচে সেটাই বুঝতে পারছি না। ওয়ে ভাই এনিমি এসে গেছে রে ভাই, দাঁড়াও একটা গ্লু, এবার একটা স্কিল ইউজ করবো ভাই। 25-এর ড্যামেজও খেয়েছে রে, এবার মরে যা ভাই। কতগুলো হেডশট দিলাম রে, প্যাক প্যাক প্যাক। ভাই এনিমি আমার 12টা বাজিয়ে দিয়েছে রে, কিন্তু আমিও ওর 12টা বাজিয়ে দিয়েছিলাম ইয়ার। দাঁড়াও গাইস, এখানে আরও এনিমি এসে গেছে নাকি রে? পায়ের সাউন্ড তো ভরপুর পাচ্ছি ভাই। আর একটা এনিমি গাড়ি নিয়ে এসে গেছে, দাঁড়াও গ্লুটা ফাটাই। ও ভাই এনিমি আমার উপরে রাশ করবি, খা ভাই হেডশট খা। গাইস MP40 দিয়ে কি হেডশটগুলো দিলাম রে, জোস। দাঁড়াও দাঁড়াও গাইস, এখানে আরও একটা এনিমি রয়েছে, ঠিক আছে? তো ক্যারেক্টার স্কিলটা থাকলে আমি স্কিল ইউজ করে গ্লু ফাটাতাম, কিন্তু যেহেতু নেই তাই এই গ্লু ফাটানোর বোমটা ইউজ করতে হবে। আরে ভাই জোনও এসে গেছে রে, ফটাফট মেরে দিই এটা। আর সামনে একটা ল্যাম্বো রয়েছে ভাই, এটা নিয়েই পালাবো রে এখান থেকে। এনিমিটা যে এখানে ছিল সে কোথায় পালিয়েছে আমি তাকে আর খুঁজেই পাচ্ছি না। চলো গাইস আমিও এই পাশ দিয়ে পালাই। ওরে এখানে গ্লু লাগানো, এই যে সামনে এনিমি ভাই, আমাকে পালাতে দে আর আমার গ্লু গাড়ি ফাটাস না ভাই, কেন গাড়ি ফাটালি রে? দাঁড়া তুই আমার গাড়ি ফাটাবি, আমি তোর মাথা ফাটাবো। ভাই একেও ওপিওয়ালা হেডশট দিয়ে দিয়েছি রে। আরে চলো লুটপাতি করে নিই ভাই, আমার ল্যাম্বোটাকে ফাটিয়ে দিল ছি আর। গাইস মনস্টার ট্রাকে চড়ে আমি চলে এসেছি বিমা শক্তিতে, আর ওই দেখো সামনের দিকে এনিমিরা ফাইটও লেগে গেছে। তো গাইস চলো মনস্টার ট্রাক নিয়ে যদি একটা ঠেলা মারতে পারি। এই দেখো গাইস সামনে এনিমি ঠেলা খাই, ই সিয়ার মরে গেল রে। দাঁড়াও ক্যারেক্টার স্কিল মারি, ওপিওয়ালা খাতাম করে দেবো এবার। কিন্তু গাইস দাঁড়াও দাঁড়াও, তোমরা একটা জিনিস নতুন লক্ষ্য করলে কি, এনিমিটাকে যখন আমি মারি তার আগে যখন আমি ক্যারেক্টার স্কিল ইউজ করলাম তখন এনিমির কাছে দুটো গ্লুয়াল ছিল, আর ওই দুটো গ্লুয়াল ফাটানোর কারণে ভাই এনিমিটা 25 না রে, সোজা 25-এর ডাবল মানে 50-এর ড্যামেজ খেয়েছে দুবার 25 25 করে ভাই। এটা তো আমি কখনো লক্ষ্যই করিনি। দাঁড়াও সামনে একটা এনিমি ভাই, এই জিনিসটা নতুন করে আমি দেখলাম রে যে দুটো গ্লুয়াল ফাটালে এনিমি 25-এর বদলে 50-এর ড্যামেজ খাবে। ভাই এটা তো ক্রেজি রে ভাই, এটা কি অ্যাড করলো রে গাড়ি না। দাঁড়াও গাইস, এই পাশে যে এনিমিটাকে ড্যামেজ দিয়েছিলাম না, হ্যালো ব্রো তুমি কি এখানে রয়েছো কি রে টাওয়ারের উপরে? আরে না ভাই এনিমিটা নেই রে এই পাশে। গাইজ আর মাত্র দুটো এনিমি অ্যালাইভ রয়েছে, ঠিক আছে? তো এই দুজনকেই আমি মারবো ভাই। ওই যে সামনের দিকে ফাইট হচ্ছে রে, দুজনকে মারতে পারলেই জোশ হতো রে। ওই দেখো সামনে একটা এনিমি, আরে ইয়ার এক সময় রিকোয়েল করে গেল রে। চলো গাইস ফটাফট করে রাশ করে দেবো। এনিমিও আমার দিকে রাশ করছে, আর যা বেটে। ও ভাই কি ড্যামেজটা করলো রে, মাত্র 3 HP আমার, কোনো রকমে প্যাক করে বেঁচে গেছি রে ভাই। ও প্যাক করে হিল করছে। চলো গাইস এবার ক্যারেক্টার স্কিলটা ইউজ করবো। এই তো 25-এর ড্যামেজ খেয়েছে, কিন্তু দুখানাগুলো ফাটলো না কেন?
ভাই দুটোগুলো ফাটার কথা ছিল তো, দাঁড়াও দাঁড়াও, অনেক ড্যামেজ দিয়েছি। এবার কোথায় পালাবি মোর গন্ডার ওপি। ভাই সোনিয়া অন করেছি, সোনিয়া অন হওয়ার পরে আমাকে মারবে, হ্যাঁ এত বড় সাহস তোমার। আরে ইয়ার দেখো গাইস শেষ এনিমিটা আমার দিকে রাশ করছে। এই তো ভাই কি ড্যামেজগুলো দিলাম রে। আরে ইয়ার এখন ক্যারেক্টার স্কিলটাও রেডি নেই, ক্যারেক্টার স্কিল রেডি থাকলে ওর গুলো ফাটিয়ে ওকে মেরে দিতাম রে। গাইস আমি চাই লাস্ট এনিমিটাকে ক্যারেক্টার স্কিল ইউজ করেই মারতে। দাঁড়া ভাই একটু ওয়েট কর। আরে এনিমি রাশ করছে, মর। ছি ইয়ার আমি ক্যারেক্টার স্কিল ইউজ করার চক্করে মরে গেলাম রে। হ্যাঁ ইয়ার আমার এত সুন্দর গেম প্লেটা ছিল, ইজি বইয়া ছিল ম্যান। ছি ভাই ইয়ার, ভাই বুইয়াটা মিস করলাম রে। এত সুন্দর গেম প্লে হওয়ার পরে 10টা কিল করে ফেলেছিলাম, তারপরে ভাই বুইয়াটা মিস করলাম রে। কি আর করা যাবে গাইস, কপালে বুইয়া নেই রে। তো গাইস এই ছিল আজকে ভিডিও। তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, ঠিক আছে? এই ক্যারেক্টারের অ্যাবিলিটি নিয়ে গেম প্লে কেমন লাগলো, এনিমিদের উপর অত্যাচার করার ক্লিপ কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এখনই কমেন্ট করো। আর গাইস ভিডিওটা আরও বেশি ভালো লাগলে ভিডিও একটা লাইক কিন্তু অবশ্যই করে দিও, ঠিক আছে? তো বাস গাইস আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণের জন্য tata, bye bye and take care.